হ্যালো বন্ধুরা, তোমাদের the Bong Biplab YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। অনেক ভালোবাসা নিয়ে তোমাদের এই ভিডিওটা আজকে শুরু করছি, কারণ আজকে আমাদের এই ভিডিওটা বলতে পারো আমার ইউটিউবের প্রথম ভিডিও, যে ভিডিওটা দিয়ে আমি আমার ব্লগ জার্নির সূচনা করব। তো তোমরা সবাই পাশে থেকো। তো আমার আজও মনে আছে আমি যে আমার ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখের পর থেকে। তারপরে কিছু কারণ দেখো, ব্যক্তিগত প্রবলেম প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, আমারও ছিল। ভালো মন্দ বিচার করতে চাইছি না, কারণ এটা ভালো মন্দ বিচার করার জায়গা নয়, তাই তো। তো একটা মানুষের কিছু উত্তর উত্তর দিতে গিয়ে আজকে ইউটিউবে আসা হয় আমার, যেখানে উত্তর দিতে আসতে গিয়ে তোমাদের সাথে পরিচয় হয়, তোমাদের ভালোবাসা আজকে আমাকে এই জায়গাটা দাঁড় করিয়েছে, আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, সবই তোমাদের ভালোবাসা। এই দু হাজার পঁচিশ সালে এমন একটা সময় এসেছিলো আমার লাইফে, ভেবেছিলাম নিজের লাইফটা শেষ করে দিই, আর কি হবে, আর কিছু বাকি নেই, মানে এতটা খারাপ সিচুয়েশন চলে গেছে আমার মধ্যে থেকে, এই যে নিজের লাইফটা শেষ করে দিই, সুইসাইড করে নিই, ঠিক আছে। তারপরে একটা সময় এসে ভাবলাম কার জন্য সুইসাইড করবো, কেন সুইসাইড করবো, যখন এসছি না বেঁচে দেখাবো, ঠিক আছে। এই যে একটা ইনহ্যান্সমেন্ট, একটা যে মানে কিক বলতে পারো লাইফে, যে না বেঁচে দেখাবো, সেই বেঁচে দেখা দেখে আমার কি মুভ অন করা শুরু হয়। আমি মুভ অন টুক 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 করতে করতে হয়েছে, এটা একদিনে হয় না, কারো একদিনে হয় না, আস্তে আস্তে মুভ অন করতে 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 একটু করে নিজেকে শুধরেছি। পরিস্থিতি এমন হয়ে গেছিলো যে কত রাত যে চোখের জলে কত বালিশ ভিজিয়েছি তার কোনো ঠিকানা ছিল না। আস্তে আস্তে নিজেকে একাকিত্ব করে দিলাম, একাভাবে বাঁচতে শিখলাম, ঠিক আছে। বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল থেকে আস্তে আস্তে দূরত্ব বজায় নিয়ে নিলাম, যতটা সম্ভব, যতটা প্রয়োজন, যেটুকু প্রয়োজন সেটুকু রাখার চেষ্টা করলাম। হ্যাঁ, একটা জিনিস কিন্তু ছাড়িনি, কি বলতো, মুখের হাসিটা। তো আমি একটা জিনিস দেখি, এক্সপিরিয়েন্স এইটুকু বুঝেছি, আর সব হয়ে যাক, মুখের হাসিটাকে কখনো হারাতে দেবে না, কারণ এই মুখের হাসিটাই তোমার এমন একটা জিনিস না যেখানে তোমার আগামী দিনে চলার পথে অনেক সাহায্য করবে, যে কোনো পরিস্থিতি হোক, ভাই প্রবলেম আছে ঠিক হয়ে যাবে। এই ডামাডোল জীবনের মধ্যে আমার লাইফে তখন একটাই শিডিউল হয়ে গেছিলো, অফিস বাড়ি ঘুম, অফিস বাড়ি ঘুম, অফিস বাড়ি ঘুম। মানে নিজেকে এরকমভাবে কাজের মধ্যে ব্যস্ত করে নিয়েছিলাম, ভাবছিলাম আর মাইন্ডে অন্য কিছু ঢোকাবো না, নাথিং, কিচ্ছু ঢোকাবো না, ঠিক আছে। বাট তোমাদের সাথে গল্প করতে করতে, লাইভে তোমাদের সাথে কথা বলতে বলতে, বিশ্বাস করো এমন একটা রিলেশন বন্ডিং হয়ে গেছে, ভাবছিলাম যে ইউটিউবটা শুরুই করা যাক একটা সময়, ঠিক আছে। কিন্তু ওই যে বললাম, ভিডিও দিতে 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 কবে দেবো কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। আর আমি তোমাদের একটা কথা বলেছি, যেদিন আমি ব্লগ দেবো ফার্স্ট ব্লগ, সেদিন থেকে ইউটিউব লাইভটা তোমাদের শুরু হবে, ঠিক আছে। কথাতেই আছে, ভগবান কে ঘর দের হ্যায় লেকিন আন্ধের নেই, মানে ভগবানের ঘরে যেতে দেরি হতে পারে, কিন্তু সেখানে অন্ধকার নয়, সেখানে আলোর দরজাই থাকে। তো আমার জীবনেও সেরকম একটা কিছু ঘটেছে।
আমি ইউটিউব লাইভ শুরু করি হচ্ছে তোমার দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে। আর তারপর থেকে লাইফের ডামাডোল চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। তো দু হাজার পঁচিশ সালের শেষের দিকে আমার লাইফে সত্যি এমন একজন আসে যে আমাকে বোঝায় কার জন্য কষ্ট পাচ্ছ, কার জন্য তুমি এত চিন্তা করছো, যে মানুষটা তোমার কথা ভাবে না, যে লাইফ যে মানুষটা তোমার লাইফ স্পয়েল করেছে, তুমি নিজে মুভ অন করো, আমি তো আছি। এই যে মানে পাশে থাকে, এই যে আমি যে আছি কথাটা না, সত্যি কথা আমার লাইফে না একটা বড় একটা স্ট্যান্ড বাই জিনিস হয়ে গেছে। দেখো কে কার পাশে থাকে, কিভাবে অর্থনৈতিক বলো টাকা পয়সা দিয়ে হেল্প করে কিনা বলতে পারছি না, তবে একটা মানুষ যখন বলে না যে আমি তোমার পাশে আছি, এটা একটা বড় কথা। যে কথাটা মানে আমাকে মানে কি বলবো মানে মুভ অন মানে মুভ অন করতে সাহায্য করেছে, অনেকটা অনেকটা মুভ অন করতে সাহায্য করেছে বলতে পারো। আর তোমাদেরকে আমি আগেও বলেছি যে যেদিন থেকে আমি আমার প্রথম ব্লগ দেবো সেদিন থেকে আমার ইউটিউব লাইভ শুরু করবো। আরে বলতে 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 দেখো দু হাজার পঁচিশ সাল থেকে বলছি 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 বলতে বলতে দু হাজার ছাব্বিশ সাল চলে এলো। ছাব্বিশ সালে আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাস পড়ে গেছে। তো আজকে তোমাদের ভিডিওটা দিচ্ছি আমি তোমাদেরকে, ঠিক আছে? আর তোমাদেরকে কথা দিলাম এরপর থেকে তোমরা নতুন ব্লগ পাবে, ঠিক আছে? ভিডিও কনসিস্টেন্সি থাকবে। আর তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সবাই এভাবে আমার পাশে থেকো, আর তোমাদের ভালোবাসা থাকলে আমি এগোতে পারবো। আর ভালো থেকো সবাই। আজ কিছু বলতে পারছি না, অনেক মানে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, জীবনে কিছু বলতে কথা বলতে গেলে আটকে যায় না, বুঝতেই পারছো। তো নতুনভাবে লাইফটাকে শুরু করছি তোমাদের পাশে নিয়ে, তোমাদের সাথে নিয়ে, নতুন পরিবার নিয়ে। চলো সবাই পাশে থেকো আর একটু সাপোর্ট করো। চলো বাই বাই, সবাই ভালো থেকো।